Chaarcha নিয়মিত আলোচনায় আপনাদের স্বাগত। আপনারা জানেন যে আজ কাঠমান্ডু দশরথ স্টেডিয়ামে বাংলাদেশ নেপাল মুখোমুখি হতে চলেছে। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সাংবাদিক নাইর ইকবালের সঙ্গে, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ ফুটবলের খোঁজখবর রাখেন, বিশ্লেষণ করেন, খেলোয়াড়দের সঙ্গে মেশেন, কথা বলেন। সুতরাং তার কাছ থেকে আমরা জানব যে আজকের ম্যাচে বাংলাদেশের সম্ভাবনা, জয়ের সম্ভাবনা কতটুকু, কি হতে পারে, কি না হতে পারে, সব বিষয় নিয়ে। নাইর ইকবাল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
একটা বিষয় যে কয়েক বেশ কিছুদিন ধরে কিন্তু ফুটবল আমাদের আবার একটা আলোচনায় ফিরে এসেছে, এবং সেটা নারীরা, এর একটা বড় কৃতিত্ব কিন্তু নারীদের, এবং পুরুষ ফুটবলও, পুরুষদের ফুটবলও কিন্তু আমাদের এই আলোচনার মধ্যে ফিরে এসেছে। তো এখন বিদেশে যারা আমাদের প্রবাসী থাকেন তাদের অনেকে আমাদের জাতীয় দলে খেলার জন্য আগ্রহ প্রকাশ করছেন। তো এইরকম একটা আবহে আজকে নেপালের দশরথ স্টেডিয়ামে যে খেলাটি হতে যাচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, এই খেলা নিয়ে মানে আপনি কি ভাবছেন যে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু বলে আপনার মনে হচ্ছে?
ধন্যবাদ। বাংলাদেশের ফুটবল নিয়ে যে আলোচনা, এটা গত কয়েক মাস ধরেই, যে হামজা চৌধুরীর আগমন গত মার্চ মাসে ভারতের বিপক্ষে ম্যাচ, তারপর ভুটান, সিঙ্গাপুর, যাই হোক প্রবাসী ফুটবলাররা আসছেন, এটা নিয়ে একটা আগ্রহ তৈরি হয়েছে। এরকম একটা আবহে আজকের নেপালের বিপক্ষে যে ম্যাচটি, সেটা আসলে আগামী অক্টোবরে হংকংয়ের বিপক্ষে যে এশিয়ান কাপ বাছাই পর্বের যে ম্যাচ, বাংলাদেশের পরবর্তী ম্যাচটা, সেটারই প্রস্তুতি হিসেবেই ধরা হচ্ছে।
আচ্ছা,
তারপরও নেপাল বাংলাদেশ ম্যাচ একটা মর্যাদার বিষয় থাকে, আমাদের সার্ক অঞ্চলের দুটি দল দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী।
আমরা সর্বশেষ জিতেছি কবে নেপালের সঙ্গে?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেপালের বিপক্ষে আমাদের কিন্তু জয়ের রেকর্ড সবচেয়ে বেশি আন্তর্জাতিক ফুটবলে, যতগুলা দেশের এগেনস্টে আমাদের জয়ের রেকর্ড ভালো, নেপাল তাদের অন্যতম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা দুই হাজার বাইশ সালে যে নেপালের বিপক্ষে যে সর্বশেষ ম্যাচটি এই কাঠমান্ডুর দশরথ রঙ্গশালা স্টেডিয়ামেই হয়েছিল, সেই ম্যাচটিতে আমরা তিন এক গোলে হেরে গেছিলাম, যেটা বাংলাদেশের ফুটবলের পার্সপেক্টিভে, নেপাল বাংলাদেশ লড়াইয়ের মুখোমুখি লড়াইয়ের পার্সপেক্টিভে একটা খারাপ ফলাফল ছিল। এবং নেপালের বিপক্ষে বাংলাদেশের সর্বশেষ জয়টি এসেছে দুই হাজার বিশ সালে ঢাকা।
দু হাজার বিশ, তার মানে গত পাঁচ বছরে আমাদের কোনো জয়ের ইয়ে নেই।
না,
তাহলে আমাদের পরাজয় কতবার, আমরা হেরেছি কতবার?
আমরা আটটি ম্যাচ হেরেছি নেপালের বিপক্ষে এই এই সময় না, আমরা টোটাল উনিশশো তিরাশি সাল থেকে এই পর্যন্ত নেপাল নেপালের বিপক্ষে আর আমরা তেরো বার জিতেছি।
মানে আমরা এই সময়কালে আটটি ম্যাচ মোট মোট আট আটবার হেরেছে, তেরো বার জিতেছি। তো সাম্প্রতিক ইয়ের মানে বিচার যদি দুই দলের শক্তির বিচার বিশ্লেষণ করি, কারণ এর মধ্যে সাফ ফুটবল হয়েছে, অনেকগুলো খেলা হয়েছে, সেই বিচারে আপনি কোথায় বাংলাদেশকে আজকে কোথায় রাখতে চাচ্ছেন?
একশো মানে বাংলাদেশ নেপালের চেয়ে অনেক ভালো দল ছিল, আমরা জিততাম, নিয়মিতই জিততাম, কিন্তু বর্তমানে নেপাল বাংলাদেশ কিন্তু মোরললেস সমশক্তির দল এবং তীব্র লড়াইয়ের একটা ব্যাপার এই দুই দলের মধ্যে থাকে। এই ম্যাচে যে ভালো খেলবে বা যে সুযোগ
কিন্তু এই যে আমি একটু ইন্টারাপ্ট করি যে আপনি যে সমশক্তির দল বলছেন, কিন্তু বাংলাদেশ তো আজকে হামজা চৌধুরীকে পাচ্ছে না, তারপরে সমিত সোম যে তাকে পাচ্ছে না, তো এইরকম ইয়ে নিয়ে আমরা কি আসলে পূর্ণ শক্তির দল নিয়ে নামতে পারছি?
মানে হুম হ্যাঁ, হামজা খেলতে পারছে না, এটা একটা ধাক্কা, কারণ হামজার কে না এই ম্যাচে খেলানোর জন্য চেষ্টা করেছিল বাফুফে, তার ইংলিশ সেকেন্ড টায়ারের দল যে শেফিল্ড ইউনাইটেড, তার যে দল, তাদের সঙ্গে যোগাযোগ করেছিল। তা হামজার একটা ছোট ইনজুরি আছে, সে কারণে শেফিল্ড ইউনাইটেড তাকে নিরুৎসাহিত করেছে এই ম্যাচটা খেলার ব্যাপারে। হ্যাঁ, হামজা, সমিত সোম এরা যদি খেলতেন আজকের ম্যাচটা, তাহলে বাংলাদেশের শক্তির ব্যাপারটা, বাংলাদেশ শক্তির ব্যাপারে এগিয়ে থাকতো নেপালের বিপক্ষে, কোনো ডাউট নেই। কিন্তু তারা যেহেতু নেই, তো এখানে ওই সম শক্তির একটা ব্যাপার চলে আসতেছে।
মানে ওরা থাকলে তাহলে আমরা বাংলাদেশ এগিয়ে থাকতো।
ওরা থাকলে অবশ্যই, ওরা থাকলে অবশ্যই
তো এখন দুই দল যদি সমশক্তির হয়ে থাকে তাহলে ধরেন যে নেপাল তার হোম গ্রাউন্ডে খেলছে, ঠিক আছে, সেখানে একটি আমরা হচ্ছি যে সমতলের লোক, ফলে নেপাল হচ্ছে পাহাড়ের উপরে, হিমালয়ের উপরের একটি দেশ, সেখানে হাই অল্টিটিউড বা উচ্চতার একটা সমস্যা থাকে, অক্সিজেনের পরিমাণ কম থাকে, এটা একটা সমস্যা থাকে।
হুম হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে যে হোম গ্রাউন্ডে দর্শকদের একটা আকর্ষণ, মানে দর্শকদের সমর্থন একটা বড় বিষয় থাকে। তো এই দুটো বিষয় যদি নেপালের সঙ্গে যুক্ত হয় তাহলে তখন কি পরিস্থিতি দাঁড়াতে পারে?
নেপাল তাদের নিজের মাঠে সবসময় শক্তিধর দল, কিন্তু আবার অন্য দিকটাও দেখতে হবে। নেপালের এই কাঠমান্ডুর যে দশরথ স্টেডিয়াম, এটা কিন্তু বাংলাদেশের ফুটবলের জন্য খুব পয়া ভেন্যু, সৌভাগ্যের।
মানে সৌভাগ্য ও বিভিন্ন সময় সৌভাগ্য।
আমরা উনিশশো নিরানব্বই সালে নেপালকে হারায়, দর্শক ভর্তি স্টেডিয়ামে নেপালকে হারায় আমরা সাফ গেমসের গোল্ড জিতছিলাম প্রথম, জিতেছিলাম প্রথমবারের মতো। কিছু এই আমাদের মেয়েরা, নারী ফুটবল দল, জাতীয় নারী ফুটবল দল কাঠমান্ডুর এই মাঠে কিন্তু দুইবার সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছে, আর সর্বশেষবার তো নেপালকে হারিয়ে ওই দর্শক ভর্তি স্টেডিয়ামে।
হ্যাঁ, এটা দুইবার এই ইয়ে জিতে চ্যাম্পিয়নশিপ জিতেছে।
তো এটা আসলে হ্যাঁ, এটা নেপাল একটা অ্যাডভান্টেজ অবশ্যই পাবে, বাট আমাদের ফুটবলারদের কাছেও আপনার দশরথ স্টেডিয়াম কিন্তু পরিচিত ভেন্যু।
হ্যাঁ, তো আমরা আপনার কাছে শেষ যে প্রশ্নটি আমি করতে চাই সেটা হচ্ছে যে আমরা অনেক কিছু নিয়ে কথা বললাম, কিন্তু এখন আমাদের দর্শকরা জানতে চাইতে পারেন যে তারা এই খেলাটি, যেহেতু আপনার নেপালের কাঠমান্ডুতে খেলাটি হবে, তারা কিভাবে এটি দেখতে পারেন?
এটা আমাদের যে স্পোর্টস চ্যানেল আছে টি স্পোর্টস, তারা সরাসরি সম্প্রচার করবে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আর
আর কোনো মোবাইলে বা কোনোভাবে টি স্পোর্টসে দেখতে গেলে হয়তো ও।
এটা তারা যদি একটু টি স্পোর্টসের তো অ্যাপ আছেই।
ধন্যবাদ নাইর ইকবাল। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই, দেখা হবে আবার পরে কোনো এক সময়।